হয় ল্যামিনার ফ্লো। আর এই জাস্ট নিচের দিকটা দেখো, এখানে কি হচ্ছে, ড্রপসগুলো যেন একটা আরেকটাকে কোলাইড করছে। মানে আমি যদি এইটুকু পার্ট তোমাদের দেখাই, এইটুকু পার্ট, তো এইটুকু পার্ট আমি যদি তোমাদের দেখাই, এইটুকু পার্ট যদি গার্ড করে দিই, তাহলে দেখো এই যে পার্টটা, এই যে এখান থেকে যে পার্টটা দেখা যাচ্ছে, এই দেখো মনে হচ্ছে যেন ফ্রিজ হয়ে গেছে, মনে হচ্ছে পুরো ওয়াটার ফ্লো করছে না, যেন ফ্রিজ হয়ে গেছে। কিন্তু নিচের পার্টটা আমি যদি দেখাই, নিচের পার্টটা এই যে একদম এখানে যে পার্টটা আছে, এখানে যে পার্টটা, এই যে এখানে যেটা দেখা যাচ্ছে সেটা।
হ্যালো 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 সকল ক্লাস ইলেভেন্থের যোদ্ধাদের toppers bangla য় স্বাগত জানাই। আমরা অনেক দিন আগে যে চ্যাপ্টার মানে তোমাদের দিয়েছিলাম সেই চ্যাপ্টার ছিল যে স্থিতিস্থাপক, সেই স্থিতিস্থাপকতা চ্যাপ্টারে আমরা কোশ্চেন অ্যান্সার সিরিজ শুরু করেছিলাম, ঠিক আছে? তো কোশ্চেন অ্যান্সার সিরিজ করার পরে হচ্ছে আজকে যে যে পার্টটা করা হবে সেটা হচ্ছে সান্দ্রতা আর পৃষ্ঠটান। তো তোমাদের যে ইউনিট সেভেন, প্রথম ইউনিট যে সেভেন আছে সেখানে নখানা চ্যাপ্টার আছে, কিন্তু সেই নখানা চ্যাপ্টার থেকে ইউনিট সেভেনের নটা চ্যাপ্টার স্থিতিস্থাপকতা, উৎস্থিতিবিদ্যা ও বায়ুমণ্ডলীয় চাপকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আটটা চ্যাপ্টার বাঁচলো। সেই আটটা চ্যাপ্টার থেকে কিন্তু দশ মার্কসের কোশ্চেন আমাদের কিন্তু আছে। তো আমাদেরকে একটু প্ল্যানিং করে পড়তে হবে যে দু মার্কের কোশ্চেনের জন্য পড়বো, তিন মার্কস আর ফাইভ মার্কসের কোশ্চেন একটা থাকবে, ঠিক আছে? তো সেখান এই আটখানা চ্যাপ্টার থেকে আমাদের দশ মার্কসের কোশ্চেন আসবে। তো সেইভাবে করে মেন মেন যে পার্টগুলো আছে সেগুলো কিন্তু আমরা পড়ব। তো দেখো আজকে যে সান্দ্রতা ও পৃষ্ঠটান, সেই সান্দ্রতা পৃষ্ঠটান চ্যাপ্টার শুরু করব। তো সেখানে আমরা প্রথমে যেটা পড়ব সেটা হচ্ছে প্রবাহ। প্রবাহ আমরা জানি প্রবাহী কি হয়, প্রবাহী হচ্ছে যে কোনো বস্তু প্রবাহ প্রবাহিত হতে পারে, প্রবাহিত তাকে আমরা কি বলি, প্রবাহী বলি। তার মানে যে কোনো তরল প্রবাহিত হতে পারে, যে কোনো গ্যাস যেটা আছে সেই গ্যাসও কিন্তু আমাদের প্রবাহ প্রবাহিত হতে পারে, ঠিক? তো সেই প্রবাহের যে ধরন আছে, প্রবাহী যে প্রবাহের ধরন, সেই ধরন কেমন হতে পারে, স্তরিত বা ধারালেখ ধারারেখ প্রবাহ হতে পারে, বিক্ষুব্ধ বা অশান্ত প্রবাহ হতে পারে। তো তুমি দেখতে পাচ্ছ যে ধারারেখ প্রবাহ, যেটাকে আমরা শান্ত প্রবাহ বলতে পারি, আর এই পাশে আছে কি হচ্ছে অশান্ত প্রবাহ, ঠিক? তো মেন মেন পয়েন্টগুলো আমি লিখেছি, এই পার্টগুলো যদি আমার মনে থাকে তাহলে কিন্তু আমি অশান্ত প্রবাহেরগুলোকে লিখতে পারবো, ঠিক আছে? শান্ত আর অশান্তের মধ্যে তফাৎ কী হবে, শান্তের যে ধরনগুলো হবে, শান্ত ছেলের যে ধরনগুলো হবে, অশান্ত কিন্তু তার উল্টোগুলো হবে, ঠিক আছে? তো এখানে স্তরিত বা ধারারেখ প্রবাহ, তাহলে কি হচ্ছে, প্রবাহের বিভিন্ন প্রবাহ বিভিন্ন স্তরে প্রবাহিত হয়। এর মানে কি, ধরে নাও কোনো একটা প্রবাহ কোনো একটা প্রবাহী কোনো একটা তলের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে, এভাবে করে জল যাচ্ছে, ঠিক। তো জল যে যাচ্ছে বা তরল যে যাচ্ছে, সেই তরল এটা সেই তরল কি হচ্ছে, স্তরে স্তরে প্রবাহিত হচ্ছে। মানে ধরে নাও অনেকখানা বই, অনেকগুলো বই পরপর করে রাখা আছে, তুমি সব থেকে নিচের বইটাকে টেনে নিলে, ঠিক আছে, বই তোমার বুক সেলফে যে বই রাখা আছে, টেবিলের উপর বই রাখা আছে, সেই বইয়ের সব থেকে নিচের বইটাকে তুমি টেনে নিলে, তাহলে দেখবে যে সব থেকে নিচেরটা এগিয়ে এসছে, তারপরেরটা আরেকটু এগিয়ে এসছে, তারপরেরটা আরেকটু এগিয়ে এসছে, এভাবে করে কিন্তু বইগুলো এগিয়ে এগিয়ে সব থেকে ওপরেরটা কিন্তু এগোবে না, একই জায়গায় থাকার চেষ্টা করবে, ঠিক। তো তুমি এক একটা বইকে এক একটা স্তর হিসেবে ধরতে পারো, এক একটা বই হচ্ছে এক একটা স্তর। তো বলা হয়েছে সেই একই, সেই যে ধারারেখ প্রবাহ হবে সেটা কি হবে, এক একটি স্তরে কি হবে, তরল প্রবাহিত হবে, ঠিক। তো এখানে আমি স্তর এ বানিয়েছি, স্তর বি বানিয়েছি, স্তর সি বানিয়েছি। তো এরা কি হবে, এক একটা স্তরে প্রবাহিত হবে। এতে থাকা বি, এতে থাকা যে কণা, এ স্তরে থাকা যে কণাগুলো আছে, বি স্তরে থাকা প্রবাহের যে কণা আছে, সি স্তরে থাকা যে কণা আছে, সেই কণাগুলো একে অপরের সঙ্গে মিশে যাবে না, একে অপরের সঙ্গে মিশে যাবে না, তারা তারা নিজের স্তরেই কিন্তু থাকবে, নিজের স্তরের মধ্যেই কিন্তু সীমাবদ্ধতায় থাকবে, ঠিক আছে। তো প্রথম পয়েন্ট, প্রবাহ বিভিন্ন স্তরে প্রবাহিত হয়, ঠিক, যেটা আমি বললাম। একই স্তরের কণা অন্য স্তরে কিন্তু পৌঁছে যায় না, একই স্তরের কণা ওই স্তরেই প্রবাহিত হয়। প্রবাহের বেগের মান ও অভিমুখ প্রতিটি বিন্দুতে ধ্রুবক থাকে। এই কথাটার মানে কি? প্রবাহের বেগের মান ও অভিমুখ প্রতিটি বিন্দুতে কি হবে, ধ্রুবক থাকবে। তো কোনো একটা পাইপের মধ্যে দিয়ে তরল প্রবাহিত হচ্ছে, ঠিক, তরল এইভাবে করে প্রবাহিত হচ্ছে। বলা হচ্ছে যে কোনো একটা বিন্দুতে, প্রতিটি বিন্দুতে আমি একটা বিন্দু এ নিলাম, একটা বিন্দু বি নিলাম, একটা বিন্দু সি নিলাম, তিনটে আলাদা আলাদা বিন্দু নিলাম। তো বলছে প্রবাহের বেগের মান ও অভিমুখ, প্রবাহর বেগের মান এইখানে যে এইখানে যে বেগটা থাকবে ভি এ, এইখানে যে বেগটা থাকবে ভি বি, আর এইখানে যে বেগটা থাকবে ভি সি, বি আর ভি সি। তো বলা সরি ভি বি। তো প্রবাহের বেগের মান ও অভিমুখ, এদের যে অভিমুখ থাকবে প্রতিটি বিন্দুতে ধ্রুবক থাকবে। এইখানের যে এইখানে যে বি সরি সি, এইখানে যে বিন্দুটা আছে সি, সেই সি বিন্দুতে সি বিন্দুতে যেই কণা আসবে না কেন সেই কণার বেগ ভিসি হতে হবে, সেই কণার বেগ ভিসি হবে, আর সেটা সব সময় ওই ভিসিতে একই থাকবে। ধরে নাও টোল ট্যাক্সের মতো, ধরো একটা জায়গায় টার্নিং আছে রাস্তাতে, সেই টার্নিংয়ে লেখা আছে যে তোমাকে কুড়ির নিচে যেতে হবে, কুড়ির কিলোমিটার পার আওয়ার বেগের নিচে যেতে হবে। তো আমি বললাম কোথাও হয়তো লেখা আছে যে কুড়ি কিলোমিটার এক্স্যাক্ট সেই গতিবেগে যেতে হবে, তাহলে ওখান থেকে যে কোনো গাড়ি যখন পার হবে তাকে কিন্তু কুড়ি কিলোমিটার পার ঘন্টাতেই কিন্তু পার হতে হবে। তার মানে এই সিটাই হচ্ছে সেই টার্নিং যেটা আমি বোঝানোর চেষ্টা করছি, যে সি বিন্দুতে যে কণা আসবে সেই কণার বেগ সবসময় ভিসি হতে হবে। সি বিন্দুতে যে কণা আসবে সেই কণার বেগ সবসময় ভিসি হতে হবে। Let's say এক্সাম্পলের জন্য আমি পাঁচ মিটার পার সেকেন্ড নিচ্ছি, তার মানে যেই কণা সি বিন্দুতে আসবে তার বেগ পাঁচ মিটার পার সেকেন্ড হতে হবে। যেই কণা বিতে আসবে সেই কণার বেগ let's say ধরে নিলাম যে two two metre per second. যেই কণা বি থেকে পাস করবে, বি এ সরি যেই কণা বি বিন্দুর মধ্যে থেকে যাবে তার বেগটা কি হতে হবে, টু মিটার পার সেকেন্ড হতে হবে। ধরে নাও এতে আমি ভি এ বললাম, এতে বেগ ওয়ান মিটার পার সেকেন্ড। প্রত্যেকটা কণা এ থেকে যখন পাস করবে, এর মধ্যে থেকে যখন ছেদ করে যাবে তার বেগ one metre per second square হতে হবে। আর সেটা সময়ের সাথে সাথে, মানে ধরে নাও দশটার সময়ও যেমন হবে, টোল যে রাস্তায় আমি বলেছিলাম যে রাস্তা থেকে যাচ্ছে, সকালেও যেই বেগে যেতে হবে বিকেলেও সেই বেগে যেতে হবে। মানে ওখানে লেখা আছে যে তোমাকে টোয়েন্টি কিলোমিটার পার ঘন্টায় পেরোনোর সময় এই বিন্দু থেকে যেতে হবে, ওই রাস্তাতে লেখা আছে। তখন প্রত্যেকটা গাড়ি যে কোনো সময়ে হোক না কেন সে কুড়ি কিলোমিটার পার ঘন্টায় কিন্তু যাবে। তো একই কথা এখানে বলা হচ্ছে যে যে কোনো সময়ে এ বিন্দুতে যে বেগটা হবে সেটা সব সময় এক মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে, বি বিন্দুতে সব সময় কি হবে two metre per second second হবে, সেকেন্ড স্কোয়ার লিখেছি sorry, metre per second, and সিতে ফাইভ মিটার পার সেকেন্ড। ঠিক, তো বলা হচ্ছে প্রবাহের বেগের মান ও অভিমুখ প্রতিটি বিন্দুতে ধ্রুবক থাকবে। প্রত্যেকটা বিন্দুতে এখানে ধ্রুবক থাকবে, এখানে ধ্রুবক থাকবে, এখানে ধ্রুবক থাকবে। কিন্তু কেউ ভুল এটাকে এটাকে অনেকে ভাববে যে স্যার তাহলে V A equals to V B equals to V C, এটা বলছে না, এটা এটা বলছে না, প্রতিটি বিন্দুতে একই বলছে, বলছে বিন্দুতে ওই বিন্দুতে কি হবে ধ্রুবক থাকবে, ওই বিন্দুতে ধ্রুবক থাকবে। ঠিক, তো এতে ভি এ থাকবে সবসময়, বিতে ভিবি থাকবে, সিতে সবসময় ভিসি থাকবে। বোঝাতে পারলাম? চলো এবার আমি সাথে সাথে বিক্ষুব্ধগুলোরও বলে যাই। প্রবাহ বিভিন্ন স্তরে প্রবাহিত হয়, প্রবাহ বিভিন্ন স্তরে প্রবাহিত হয় না, প্রবাহ বিভিন্ন স্তরে প্রবাহিত হয় না। তো শান্ত যেটা ছিল, শান্তর উল্টোটা অশান্ত, তো প্রবাহ বিভিন্ন স্তরে প্রবাহিত হবে না। ঠিক, তাহলে কেউ বলবে স্যার তাহলে এ কণা এতে এ স্তরে থাকা কণাগুলো বিতে যেতে পারে, বিতে থাকা কণাগুলো এতে আসতে পারে, সিতে থাকা কণাগুলো এতে আসতে পারে। তার মানে বিভিন্ন স্তরের মধ্যে কি হতে পারে, মিশ্রণ হতে পারে। এতে থাকা এ স্তরে থাকা কণা বিতে যেতে পারে, বি স্তরে থাকা কণা সিতে যেতে পারে এবং সিতে থাকা কণা এতেও আসতে পারবে। তো বিভিন্ন স্তরে প্রবাহিত হয় না, একই স্তরের কণা অন্য স্তরের কণার মধ্যে যেতে পারে। ঠিক আছে, চলো। প্রবাহের বেগের মান ও অভিমুখ প্রতিটি বিন্দুতে ধ্রুবক থাকে। তার মানে আমি এই পাশে লিখব এই পাশে লিখব, এই পাশে লিখব প্রবাহের বেগের মান ও অভিমুখ প্রতিটি বিন্দুতে ধ্রুবক থাকে না, প্রতিটি বিন্দুতে ধ্রুবক থাকে না, পরিবর্তন হবে। তার মানে একই বিন্দুতে থেকে একই বিন্দুতে কি হচ্ছে, একটি একটি গাড়ি হচ্ছে, ধরে নাও রাস্তার একটি গাড়িকে আমি সাইড দিয়ে দিলাম যে হ্যাঁ একটি গাড়িকে কুড়ি মিটার পার সেকেন্ডে কুড়ি মিটার কুড়ি কিলোমিটার পার ঘন্টায় যেতে দিলাম, অন্য একটি গাড়িকে যেতে দিলাম পাঁচ মিটার পার ঘন্টা, ঠিক এম পাঁচ মিটার না দশ মিটার পার ঘন্টায় যেতে দিলাম, দশ কিলোমিটার পার ঘন্টায় যেতে দিলাম। তার মানে একই বিন্দুতে বিভিন্ন গাড়ি আসছে, বিভিন্ন গাড়ি আমি মানে দেখলাম যে অল্টো আসছে তাকে আস্তে আস্তে যেতে দিলাম, ভালো গাড়ি আসছে বিএমডব্লিউ আসছে তখন তাকে স্পিডে যেতে দিলাম। তো একই বিন্দুতে কি হচ্ছে, বিভিন্ন ধরনের যে বিভিন্ন যে কণাগুলো আসছে সেই কণাগুলো কি হচ্ছে আলাদা আলাদা গতিবেগ নিয়ে কিন্তু চলছে, ঠিক আছে। তো প্রবাহের বেগের মান ও অভিমুখ প্রতিটি বিন্দুতে কি হবে, আলাদা আলাদা থাকবে। চলো তারপরে বেগ বিভিন্ন বিন্দুতে বিভিন্ন হয়, বিভিন্ন বিন্দুতে বিভিন্ন হয়। বললাম যে এ বিন্দুতে যা হবে বি বিন্দুতে তা হবে না, সি বিন্দুতে তা হবে না, ঠিক আছে। ধরে নাও ধরে নাও একটা রাস্তার এখানের রাস্তা আমাদের ধরে নাও কলকাতার রাস্তায় আর একটা হচ্ছে যে দার্জিলিংয়ের রাস্তায়, দুটো রাস্তায় দুটো গাড়ি যাচ্ছে। তো রাস্তাতে লেখা আছে, কলকাতার রাস্তায় লেখা আছে তিরিশ কিলোমিটার পার ঘন্টাতে যেতে পারবে, আর যেটা দার্জিলিং সেটাতে লেখা আছে পাঁচ পাঁচ কিলোমিটার পার ঘন্টায় যেতে পারবে। তার মানে কি হচ্ছে, বিভিন্ন বিন্দুতে একই গাড়ি একই গাড়ি একবার কলকাতা থেকে দার্জিলিং গেল, তো কলকাতাতে যখন গেল তিরিশ কিলোমিটার পার ঘন্টায় ওই বিন্দু থেকে গেল, কিন্তু দার্জিলিংয়ে যখন গেল তখন কি হচ্ছে, ওই যে বেগটা সেই বেগটা পাঁচ কিলোমিটার পার ঘন্টা হয়ে গেল। তাহলে কি হচ্ছে, একই কণা বিভিন্ন বিন্দুতে বিভিন্ন বেগ নিয়ে যাবে, কিন্তু ওই বেগটা ওই বিন্দুতে ধ্রুবক থাকবে, ঠিক। তো বেগ বিভিন্ন বিন্দুতে বিভিন্ন হয়, ঠিক। এখানেও এখানে কি হবে, বেগ বিভিন্ন বিন্দুতে বিভিন্ন হবে। কেউ বলবে স্যার আপনি তো উল্টো উল্টো বলছিলেন, তাহলে বেগ বিভিন্ন বিন্দুতে বিভিন্ন হয় না বলবো না, এখানেও বেগ বিভিন্ন বিন্দুতে বিভিন্ন হবে, ঠিক। বেগ বিভিন্ন বিন্দুতে বিভিন্ন হবে, লিখে নাও। তার মানে এখানে যেটা আছে এখানেও এই দুটো পয়েন্ট কিন্তু একই হবে, ঠিক, এক্স ওয়াই জেড। তারপর বিভিন্ন সময়ে একই বিন্দুতে বেগ অপরিবর্তিত থাকে। এবার সময়ের সাথে বলা হচ্ছে, আমি বললাম বিভিন্ন সময়ে একই বিন্দুতে বেগ বিভিন্ন থাকবে। ধরে নাও বললাম যে যে কি বলে কলকাতাতে কত স্পিডে যেতে হবে, যে রাস্তার কোনো একটা জায়গায় লেখা আছে তিরিশ কিলোমিটার পার ঘন্টায় যেতে হবে। তো সেখানে প্রত্যেকটা সময়ে, যে কোনো সময়, সকালে হোক বিকেলে হোক, যে কোনো সময়ে যে গাড়ি যাবে সেই গাড়ির যে বেগ হবে সেটা কত হবে, তিরিশ কিলোমিটার পার ঘন্টা হবে, ঠিক আছে। তো একই বিন্দুতে কলকাতাতেই একই বিন্দুতে বেগ অপরিবর্তিত, বিভিন্ন সময়ে বেগ অপরিবর্তিত থাকবে, ঠিক আছে। বাট এইখানে যেটা হবে সেটা হবে বিভিন্ন সময়ে একই বিন্দুতে বেগ অপরিবর্তিত থাকবে, তার মানে এইখানে এটা আবার চেঞ্জ হবে, এখানে অপরিবর্তিত থাকবে, এর জন্য কি হবে, পরিবর্তিত হবে, পরিবর্তন হবে, পরিবর্তন হবে। তাহলে কি লিখবো, এইখানের যে পয়েন্টটা হবে কি লিখবো, বিভিন্ন সময়ে একই বিন্দুতে বেগ আলাদা আলাদা হবে, ঠিক আছে। বেগ আলাদা আলাদা যদি হয়ে যায়, আমি বললাম সেই কলকাতার সেই জায়গায় একটি গাড়ি যাচ্ছে তিরিশ কিলোমিটার পার ঘন্টায়, অপর একটি গাড়িকে আমি দেখলাম দিয়ে দু কিলোমিটার পার ঘন্টায় যেতে বললাম, অন্য একটি গাড়ি যাচ্ছে তার স্পিড আলাদা। তো একই বিন্দুতে বিভিন্ন সময়ে বিভিন্ন গাড়ির বা বিভিন্ন কণার বেগ আলাদা হবে, ঠিক আছে। তাহলে কেউ বলবে স্যার যে তাহলে এটা তো হবে সময়ের অপেক্ষক, ঠিক, সময়ের সাথে সাথে বেগ পরিবর্তন হচ্ছে, সময়ের সাথে সাথে বেগ পরিবর্তন, আচ্ছা বেগ পরিবর্তন হচ্ছে না, এর কেসে হচ্ছে না, হুম, আর এই কেসে সময়ের সাথে সাথে বেগ কিন্তু পরিবর্তন হচ্ছে, সময়ের সাথে সাথে বেগ পরিবর্তন হচ্ছে, তার মানে বেগ হচ্ছে সময়ের অপেক্ষক। তো এইখানে পুরো জিনিসটা যেটা দাঁড়াচ্ছে বিক্ষুব্ধতে, বেগ যেটা হবে এক্স পরিবর্তন করলে হবে, ওয়াই পরিবর্তন, জেড পরিবর্তন করলে হবে, সাথে সময় পরিবর্তন করলেও হবে। বাট ধারারেখ প্রবাহতে বেগ যেটা হবে সেটা এক্স পরিবর্তন করলে, ওয়াই পরিবর্তন করলে, জেড পরিবর্তন করলে হবে, কিন্তু এটা সময় পরিবর্তন করলে বেগ পরিবর্তন হবে না কোনো বিন্দুতে, একই বিন্দুতে, ঠিক। তো এই পয়েন্টটা বোঝা গেল। তারপর প্রতিটি কণা তার ঠিক পূর্বগামী কণার প্রতিটি কণা তার ঠিক পূর্বগামী কণার বেগ নিয়ে একই পথে চলে, বেগ হবে, বেগ নিয়ে একই পথে চলবে। কি বলছে, প্রতিটি কণা তার ঠিক পূর্বগামী কণার বেগ নিয়ে চলছে। ওই বললাম যে এখানে রাস্তার মধ্যে রাস্তার মধ্যে এইখানে রাস্তার মধ্যে বলল যে গাড়ি যাবে, যে গাড়ি এর মধ্যে থেকে যাবে সেই গাড়ির স্পিড তিরিশ কিলোমিটার পার আওয়ার, ঠিক। তোমাকে আমি রাস্তায় বসিয়ে দিলাম, দিয়ে বললাম যে যেই গাড়ি যাচ্ছে তার স্পিড কিন্তু তিরিশ কিলোমিটার পার ঘন্টা রাখতেই হবে, ঠিক। তো একটি গাড়ি গেল, তার স্পিড যখনই এখানে আসবে তিরিশ কিলোমিটার পার ঘন্টা, আমি কিন্তু উদাহরণ নিচ্ছি, ঠিক আছে। তার পেছনে যে গাড়িটা হবে, এ যখন এ বিন্দুতে চলে আসবে এই বিন্দুতে, তখন তিরিশ কিলোমিটার পার ঘন্টা। এখানে কোনো আরেকটা কার আছে, সে যখন এ বিন্দুতে পৌঁছবে, সে যখন এ বিন্দুতে পৌঁছবে তখন কি হবে, তারও বেগ কি হবে তিরিশ। ধরে নাও জাস্ট পৌঁছানোর আগে এর কত ছিল, কোনো চল্লিশ কিলোমিটার পার ঘন্টা ছিল। এতে যখনই পৌঁছবে কত হয়ে যাবে, এতে যখনই পৌঁছে যাবে তখন বেগ হয়ে যাচ্ছে তিরিশ কিলোমিটার পার ঘন্টা, ঠিক। তো এতে বেগ এটা হলো। তারপরে এখানে যাওয়ার পর, পেরিয়ে যাওয়ার পর এর বেগ কিছু আলাদা হয়ে গেল। একে আমি কার ওয়ান লিখছি, এম আর এন কার লিখছি, এন। তো যে এন কার আছে সেই এন কারও যখন এতে যাবে তার বেগ কি হবে তিরিশ কিলোমিটার পার ঘন্টা। তার মানে এই এন কার তার সামনে থাকা যে এম কার আছে সেই কারটা আগেই যে চলে গেছিল, সেই পূর্বগামী আগে পেরিয়ে যে চলে গেছে তার কি হচ্ছে বেগ নিয়ে কিন্তু এতে এন্ট্রি নেবে। তো এটাই বলছে প্রতিটি কণা তার ঠিক পূর্বগামী কণার বেগ নিয়ে একই পথে চলবে। তো যেই কণা তার সামনে থাকা যে কণাটা আছে, এই এন কণা তার সামনে থাকা কণা এম কণা, মানে সেই এম কণা যত বেগ নিয়ে যাবে এন কণাও সেই বিন্দুতে সেই বেগ নিয়ে যাবে যেটা তার আগের যে ছিল সে নিয়ে চলে গেছে, ঠিক। তো এটাই বলছে, তো প্রতিটি কণা তার ঠিক পূর্বগামী কণার বেগ নিয়ে একই পথে চলবে। তো তাহলে এ যেই দিকে যাবে, এম যেই দিকে যাবে, এন ও কিন্তু সেই দিকে যাবে। তার মানে আমি যদি প্রবাহের মধ্যে দুটো বিন্দু নিই, এম আর এন, এন যে যে রাস্তা দিয়ে যাবে যেভাবেই যাবে এনও কিন্তু সেভাবেই যাবে, ঠিক। আর এন এর পেছনে থাকা যদি কোনো থাকে, এম এন কিউ যদি কোনো থাকে, সেও কি করবে, এন কে কি করবে, অনুসরণ করবে। তার মানে সামনে থাকা কণাকে কি করবে, তার পেছনের কণাগুলো অনুসরণ করবে, তারই বেগ নেবে এবং তারই অভিমুখ নেবে। তাহলে এই বিন্দুতে কি হবে, এই বিন্দুতে কি লিখবো, প্রতিটি কণা তার ঠিক পূর্বগামী কণার বেগ নিয়ে চলবে না, বেগ নিয়ে চলবে না, নিজের মতো করে চলবে, ঠিক। আর একটা পয়েন্ট লিখে নিতে পারো, ধারারেখ প্রবাহতে এই যে কণাগুলো থাকবে সেই কণাগুলো একে অপরের সঙ্গে সংঘর্ষ করে না, একে অপরের সঙ্গে কণাগুলো সংঘর্ষ করবে না। যেখানে বিক্ষুব্ধ বা অশান্ত প্রবাহতে কি হবে, যে কণাগুলো আছে প্রবাহের সেই কণাগুলো কি হবে, একে অপরের সঙ্গে সংঘর্ষ করবে। তো এখানে ঘূর্ণন হবে, সংঘর্ষ হবে, ঘূর্ণন হবে। চাইলে এই পয়েন্টটা লিখে নেবে। তো ধারারেখ প্রবাহের কণা অন্য কণাকে সংঘর্ষ, অন্য কণার সাথে তার কোনো সংঘর্ষ হয় না। অশান্ত প্রবাহতে একটি কণা অন্য কণার সাথে সংঘর্ষ করে এবং তাদের ঘূর্ণনের সৃষ্টি হয়, ঠিক। আর একটা পয়েন্ট, ধারারেখ কাকে বলা হয়, যে পথে যে পথে ধারারেখ প্রবাহ বা স্তরিত প্রবাহের জন্য কণাগুলো যেই পথ নেয় সেই পথকে বলা হয় ধারারেখ।
ধারারেখ প্রবাহের যে পথ হবে, প্রবাহ ধারারেখ প্রবাহে প্রবাহ করছে এমন কোনো কণা যে পথ দিয়ে যাবে সেই পথ কি হবে? ধারারেখ পথ হবে, ধারারেখা হবে, ধারারেখা। ধারারেখ প্রবাহের কি হবে? এই কণা কি হবে? তার সামনে কণাকে অনুসরণ করে এভাবে কিন্তু যাবে, এভাবে এভাবে যেতে পারে, এভাবে, মানে এক একটি স্তরে কিন্তু প্রবাহিত হবে। এ স্তর এ, বি, আর আমি কোনো সি বিন্দু নিচ্ছি। তো এগুলো হচ্ছে এক একটি ধারারেখা, এক একটি পথ, এক একটি পথ। এর পথ এ কি করবে? পুরো এই পথেই যাবে। বি কণা, বি যে এটা বি বিন্দু, তো এখানে থাকা কণা কখনো কখনো বির মধ্যে দিয়ে যাবে, এখানে থাকা কণা কখনো কখনো সির মধ্যে থেকে যাবে। ঠিক আবার একই কথা যে বিভিন্ন বিন্দুতে বেগ আলাদা হবে, এতে থাকা কণার বেগ আলাদা, বিতে থাকা কণার বেগ আলাদা, সিতে থাকা কণার বেগ আলাদা। কিন্তু এতে যেই বিন্দু যাবে, যেই বিন্দু যাবে তার বেগ সবসময় ভি এ হবে, বিতে যেই বিন্দু যাবে সবসময় ভিবি হবে, সিতে যে যাবে তার সবসময় ভিসি হবে। তারপরে এখানে যদি আমি বেগ বের করতে চাই তাহলে আমাকে স্পর্শক টানতে হবে। তো ধারারেখ প্রবাহের ধারারেখার উপর যে কোনো বিন্দুতে আমি যদি স্পর্শক বানাই সেই স্পর্শক কি হবে? ওই জায়গায় কণার বেগ দেখাবে, ওই বিন্দুতে কণার বেগ দেখাবে। ঠিক, তো তাহলে এর জন্য এখানে কি হবে? স্পর্শক, সির জন্য এখানে স্পর্শক হবে। আর দুটি ধারারেখ, দুটি ধারারেখা কোনো দিন কি হবে? ছেদ করবে না। দুটি ধারারেখা যদি ছেদ করে যায় তাহলে একই বিন্দুতে দুটো বেগ হয়ে যাবে একই কণার, ভি ওয়ান ভি টু, যেটা কোনোদিন সম্ভব নয়। একই বিন্দুতে কণা এসে কোনোদিন কনফিউজ হবে না যে এর দিকে যাব না বির দিকে যাব। তার একটাই পথ থাকবে, সেটা হচ্ছে তার স্পর্শকের দিকে, সেটাই হচ্ছে তার স্পর্শকের দিকে। তার মানে এই বিন্দুতে যে কণা আসবে সেই কণা সবসময় এই দিকে তার বেগ হবে, তাৎক্ষণিক বেগ। এবার আমাদেরকে এটা জানতে হবে যে ধরে নাও কোনো একটা শান্ত প্রবাহ আছে, সেই শান্ত প্রবাহ থেকে অশান্ত প্রবাহতে কিভাবে, মানে অশান্ত প্রবাহ আমরা বুঝবো কি করে? ঠিক, তো শান্ত প্রবাহ আর অশান্ত প্রবাহ কি হয়? ধরে নাও তুমি একটা ট্যাপ চালাচ্ছ, একটা ট্যাপ, একটা জলের ট্যাপ চালাচ্ছ, সেই জলের ট্যাপকে তুমি হালকা করে যখন চালাবে তখন দেখবে ওপরের যে জলটা পড়ছে একদম কি স্তরে স্তরে পড়ছে, মানে নিচে বালতি রাখা থাকলে তুমি দেখবে আস্তে করে গিয়ে যেন মিশে যাচ্ছে, মিশে যাচ্ছে। আর একটা খুব বেশি করে যখন ট্যাপ ঘুরিয়ে দেবে তখন দেখবে যেন জলটা গিয়ে নিচে গিয়ে যেন ধাক্কা খাচ্ছে, এরকম হয়। দুটো টাইপ দেখতে পাবে। সো একটা অশান্ত হবে, একটা হবে শান্ত। তো যখনই আমি কোনো বেগ দিচ্ছি কোনো প্রবাহকে, একটা ন্যূনতম বেগের পরে একটা ন্যূনতম সীমার একটা বেগের সীমা আছে, সেই সীমা পেরিয়ে গেলে কি হয়? অশান্ত প্রবাহতে পরিবর্তন হয়ে যায়। তো সেই যে বেগ বলা হয় সেই বেগকে বলা হয় সংকট বেগ। ঠিক আছে, সংকট বেগ কি হয়? এমন কোনো একটি বেগ যেই বেগের সীমা পর্যন্ত, যেই বেগের থেকে কম বেগ পর্যন্ত প্রবাহী শান্ত প্রবাহ শান্ত প্রবাহ দেখায়, আর ওই বেগ ছাড়িয়ে গেলে, ওই বেগের সীমা ছাড়িয়ে গেলে যে প্রবাহীর যে প্রবাহ হবে সেই প্রবাহ অশান্ত হয়ে যায়। তো সেই যে বেগ, সেই বেগকে আমরা সন্ধি বেগ বলি। এবং সেইটা কোনো কোনো প্রবাহ শান্ত না অশান্ত তার জন্য একটা সংখ্যা, রেনল্ড সংখ্যা আমরা ডিফাইন করি, সংজ্ঞা দেওয়া হয়। সেই রেনল্ড সংখ্যা থেকেই কিন্তু আমরা বলতে পারি যে অশান্ত প্রবাহ কখন হবে, শান্ত প্রবাহ কখন হবে। রেনল্ড সংখ্যা আর ই, সেই রেনল্ড সংখ্যা হয়ে যায় rho V L by eta. এটা একটি সংখ্যা, পরে আমরা আবার আসবো। এই সংখ্যাটা দেখে, এই সংখ্যার মান দেখে আমরা শান্ত প্রবাহ আর অশান্ত প্রবাহ কিন্তু আমরা বলতে পারি। এটা একটা মাত্রাহীন মাত্রাহীন রাশি, যেই মাত্রাহীন রাশির মান দেখে আমরা শান্ত আর অশান্ত প্রবাহকে আমরা আলাদা আলাদা করতে পারবো।